এখন তুই বল, মাথা যে তাইতে থাকবে না তখন কি আমার শরীর কি ঠান্ডা আসছে? ঠান্ডা রাগ হচ্ছে না? সবকিছু শুনছিস, সামনে সামনে সরে যা, আর তোর আল্লাহর ভয় লাগে তুই ব্যাট this নি। আমি ওই কাশেমের আজকে না ঠাপাই আমি ইফতার করতেছি না। রোজা রমজানের সময় ও শালাকে গালাগালি হলে গুনাহ, আর গালাগালি না হলে পাপ। আরে এই শালার কাশেম আমার সাথে কাজটা করলো কি, সুযোগ পাইয়ে কাজটা আমার সাথেও খাটাই দিল। বাড়িতে একটা সপ্তাহ ধরে কান্দে কুটিয়ে একটা হাজারটা ভারী কষ্টে আমারে দিল ঈদ খরচ পাঞ্জাবি কেনার জন্য। আমি পাঞ্জাবি কিনবো, নগদে মার্কেটে যাব দেখে শুনে। আর শালার কাশেম আমারে অনলাইনেতে হোম ডেলিভারিতে পাঞ্জাবি কিনে দিল। কও দি মিয়ারা, আমি এটা কোন অ্যাঙ্গেলের ধে মনে হচ্ছে আমার পাঞ্জাবি। যাই আগে শালারে ঠাপাই চেয়ে শুনই।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে।
এই খারা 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 খারা,
এইবারে চলতি পথে বাধা দিস নে, সামনে সরিয়ে যা। আর নয় এই যে খাইতে দেখছিস, এই খাইতে তোর গাড়ি কিন্তু উঠছে নে, সরিয়ে যা, সামনে সরিয়ে যা।
এই তুই ভালো হবি না? এই সাত সকালবেলা কহানতে মাল খেবার হয়েছিস, হ্যাঁ নাকি কট খেবার হয়েছিস? তোরে ব্যাস কে?
এই তুই কথাটুক করলি কি? রমজান মাস আমি রোজা রাখি, আমি একটা রোজা কাজা করিনি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এক ওয়াক্ত নামাজ মিস দিনে। আর তুই আমারে করছিস রোজা খাইনি, আমি মাল খাই। সর সর সামনে সর, তুই কথাটুক করলি কি? এই যে দেখছিস খাইতে চলতি হতে বাধা দিস নে, আর নলি এই খাইতে কিন্তু এখন তোর উপর চালান দেবানি। সর সর, এমনিও মাথা গরম, রোজা দ্য আরো শরীরে জ্বালা দিস নে, সর।
এই রাখ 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 রাখ, বুঝলাম তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, তুই রোজাও থাইস, আজ তো আসিস। এই সাত সকালবেলা তোর তো করে বউও নাই, তুই এখন তো উঠছিস। হ্যাঁ এই তুই ভালো হবি না?
দেখ বারে জ্বালা শরীরে জ্বালা দিস নে, তোরে আগেই কইছি আমার মাথাটা কিন্তু এমনিও তাইতে আছে, সরিয়ে যা সামনে সরিয়ে যা।
এই কি এরকম ঘটনা যে তোর মাথা চাইতে আছে? কি হয়েছে তোর সাথে?
ওই শালার কাসেম কি আর কব, ওই শালার কাসেম দেখ আমারে করছে ডাকি, আমারে আমারে বাড়িতে একটা হাজার টাকা দেশে দেবে না, আমি সাত দিন ধরে কাঁদছি, কান্দার পর আমার একটা হাজার টাকা দেশে একটা মাত্র পাঞ্জাবি কিনতি। আমি যাব শপিং মলে, যাইয়ে দেখে শুনে মার্কেটে কিনে আনবো। কিন্তু ওই শালার কাসেম, চার দোকানদার কাসেম, ও আমারে কলো কি, তোরে অনলাইনে অর্ডার দিয়ে দি, হোম ডেলিভারিতে তোর মাল চলে আসবে।
এই দেখ আমার ঈদের মার্কেট, অনলাইনেতে নগদ একটা হাজার টাকা দিয়ে কিনা পাঞ্জাবি।
আমি পারি না আর পারি না, আমি
এখন তুই বল, মাথা যে তাইতে থাকবে না, তখন কি আমার শরীর কি ঠান্ডা আসছে? ঠান্ডা রাগ হচ্ছে না? সবকিছু শুনছিস, সামনে সামনে ফিরে যা, আর তোর আল্লাহর ভয় লাগে তুই বের দিস নি। আমি ওই কাশেমের আজকে না ঠাপাই আমি ইফতার করতেছি না।
এই তা তুই কোন অনলাইনে কিনছিস, কোন পেজের থেকে কিনছিস? অনলাইনে তো পাঞ্জাবি দিয়ে আমরাও কিনছি। এই আমাকে এগুলো কি পাঞ্জাবি না? তোরে দিয়ে পাঞ্জাবি দেখ দিন।
তোর পাঞ্জাবি তো একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি দেখা যাচ্ছে। এখন কোন পেজ কোন অনলাইনে কিনছে আমি তো অত কিছু জানি না। আমি ওরে কর করে এক হাজার টাকার একখান চেক নোট দিছি, ও আমারে কায়দা বায়দা এই যায়নি।
আরে পাগল, বুঝছি তোর কেস বুঝছি। তুই ওই কট খাইছিস কোন জায়গা, এক পেলে পড়ে গেছিস এই জন্যে। এটা আমার মতো যদি রিয়েল পেজের থেকে কিনতি তাহলে পিওর পাঞ্জাবি পাতি। দেখ পাঞ্জাবি।
আমি অত রিয়েল হোক আর ফেক হোক আমি বুঝি নে।
হুম,
আমি ওই শালার কাশেম রে না ঠাপাই আমি আজকে ইফতারি করতেছি নে, তুই আমার সামনে সরে যাবারে।
আরে পাগল, বুঝছি তোর কেস। আর তুই ক্লিক মারছিস ভুল জায়গা, আর তুই তো নিজে ক্লিক মারতে পারিস না, পারছিস কাশেম দিতে যে হলো চার দোকানদার, যার দ্বারা দিন ভরে ওর কার বউ কি এসছে, কার মাইয়ে কি এসছে, এই গল্প যত সব অসেল্লে কাজ সব হলো তার দ্বারে। আর তুই তারে দিয়ে দিছিস ক্লিক, এটা পাঞ্জাবি তাও অনলাইন থেকে কেনার জন্য। শোন, এই যে পাঞ্জাবি কিছু দেখছিস, এই দেখ nfu স্টোরে পাঞ্জাবি, মাইক্রো স্টিচ কাপড়, কাপড়ের কোয়ালিটি দেখছিস? আমিও কিনছি পাঞ্জাবি আর তুই কিনছিস ম্যাক্সি। কাপড়টাও মনে কর কি ভালোভাবে দিয়ে আমার পছন্দ হয়েছে, আমি টাকা দিছি। খালি দেখ পাঞ্জাবি না, আমার সাথে একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল সুগন্ধি একটা আতর দিছে, nfu স্টোরের একটা সুগন্ধি আতর। এই দেখ, তার ভালোভাবে শুয়ে দেখ।
আমি বন্ধু তোমারে কি কই শোনো, আতরের গিরানো আছে বেশ, পাঞ্জাবির কোয়ালিটিও আছে বেশ, কিন্তু আমার যা হবার হয়েছে, তুমি আমারে যা কও আর না কও, আমার আর এখন ওই অনলাইনের উপর মন টানতেছে না রে বন্ধু। ওই কাশেম রে যত সময় আমি না ঠাপাবানি তত সময় আমার কোনো দিক মন টানবে না রে। আমি একটা সপ্তাহ মার পাও ধরে কাঁদছি, আমার একটা হাজার টাকা দিছে একটা পাঞ্জাবি কিনতি। এই যে আমার ঈদ আর এবার ঈদ নাই, আমার মার্কেট তো শেষ।
হ্যাঁ, তোমার ওই যে পাঞ্জাবির বদলে কিনছো ম্যাক্সি,
এই শালা, আমি তো অত কিছু বুঝি, তুই আমার বন্ধু হইয়াও আমার মনের কথা বুঝতেছিস নি। ওই শালার কাছে ও আমারে অনলাইনে কিনে দিছে, কইছে বন্ধু তোরে ভালো পাঞ্জাবি দেবে কোয়ালিটি সম্পূর্ণ। ও আমার এরকম সুন্দর সুন্দরটা দেখাইছে বেশ, কিন্তু আমারে দেশে পাঞ্জাবির বদলি মাইয়ে গে বেশ।
ম্যাক্সি।
আমার তো বউও নাই যে আমি আমার বউটারে ফরাবো। এখন আমি কি করব, আমার উপায় আছে কি তাই বল, আর নলে আমার ঈদ এবার হবে না রে।
আরে শোন, মানুষ ভুল একবার করে, বারবার না। তুই চল, তোর এনএফইউ স্টোরতে পাঞ্জাবি কিনে দেবো, প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, এক হাজারও না, নয়শো নিরানব্বই টাকা। একটা পাঞ্জাবি পাবি, একটা আতর পাবি, একটা কম্বো প্যাকেজ মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই চল চল, এই অফার মিস করা যাবে না, স্টক সীমিত।
সেই আমি আগে আমার কাশেমরে ঠাপাবো না।
আরে পাগলা, কলাম না, স্টক সীমিত, চল চল। এই বন্ধু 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 বন্ধু, এই দেখ তোর পাঞ্জাবি চলে এসেছে, এই দেখ, এই দেখ। দেখছিস, দেখ একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, দেখ। ওয়াও,
এ বন্ধু, এদি আতরও আছে, ছবিতে যা দেখাইছিলিস এক ঠিক তাই দেশে। আমার ঈদ তো এবার লেলে লেলে লে, ও লেলে লেলে লে, আমার ঈদ তো লেলে লেলে।
কি বন্ধু, তোর পাঞ্জাবি পছন্দ হয়েছে?
হ্যাঁ বন্ধু, একশো পার্সেন্ট পছন্দ হয়েছে। আর ছবিতে যা দেখাইছে আমার ঠিক সেই পাঞ্জাবিটাই দিচ্ছে।
একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, nfu স্টোর, কেনাকাটার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি পেতে এখনই ভিজিট করুন nfu স্টোর।